ক্যারামেল সুজির হালুয়া দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। গরম গরম রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে আধা কাপ চিনি দিয়ে দেব। চুলার আঁচটা একদম কমিয়ে রেখে আমি ক্যারামেলটাকে তৈরি করে নেব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেয়া যাবে না, এতে করে ক্যারামেলটা কিন্তু পুড়ে যাবে। চিনিটা যখন পুরোপুরি গলে এইরকম ক্যারামেল হয়ে যাবে তখন আমি এখানে দুই কাপ লিকুইড দুধ দিয়ে দেব। চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দুধটাকে মিশাতে হবে। ক্যারামেলটা কিন্তু আস্তে আস্তে দুধের সাথে মিশে যাবে। ক্যারামেলটা এখন পুরোপুরি দুধের সাথে মিশে গিয়েছে। এখন আমি দুধ আর ক্যারামেলের মিশ্রণটাকে একপাশে রেখে দেব। দিয়ে চুলায় আরেকটি প্যান বসিয়ে পঞ্চাশ গ্রাম বাটার দিয়ে দেব, সাথে দুই টেবিল চামচ রান্নার তেল। বাটারের সাথে একটু তেল দিলে বাটারটা কিন্তু খুব সহজে পুড়ে যায় না। এবার দিয়ে দেব কিছুটা কাঠবাদাম আর ছয় সাতটির মতো কাজু বাদাম। এবার বাদামগুলোকে ভেজে নেব। তেলটাকে খুব বেশি গরম করে কিন্তু বাদামগুলোকে ভাজা যাবে না, তাহলে বাদামগুলো পুড়ে যাবে। বাদামগুলো যখন কিছুটা ভেজে নেওয়া হয়ে যাবে তখন কিশমিশগুলোকে দিয়ে দেব। কিশমিশগুলোকে পরে দিতে হবে, না হলে কিশমিশগুলো কিন্তু পুড়ে যাবে। কিশমিশগুলো যখন এইরকম ফুলে উঠবে তখন আমি বাদাম ও কিশমিশগুলোকে নামিয়ে নেব। এখন এক কাপ সুজি দিয়ে দেব। বাদাম তুলে রাখা ওই তেল ও বাটারের মিশ্রণে আমি এক কাপ সুজি দিয়ে একটু সময় নিয়ে সুজিগুলোকে ভেজে নিতে হবে।
সাথে দিয়ে দেব তিনটি দারচিনি, তিনটি এলাচ। এখন এই দারচিনি এলাচগুলোকেও সুজির সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে কালারটা যখন এরকম হয়ে আসবে তখন আমি দুধ ও ক্যারামেলের মিশ্রণটাকে দিয়ে দেব। দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে যেন দলা পেকে না যায়। পুরোটা মিশ্রণ দিয়ে তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। যারা লবণটা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সুজিটা যখন পুরোপুরি শুকিয়ে আসবে তখন ভেজে রাখা বাদাম ও কিশমিশগুলোকে দিয়ে দেব। দিয়ে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তবে তেল দিয়ে রান্না করলে ফ্লেভারটা কিন্তু অতটা ভালো আসে না। এখন আমার গরম গরম ক্যারামেল সুজির হালুয়াটা তৈরি। এটা গরম গরম রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু বেশ লাগে। আপনি যদি এভাবে তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই একবার এই রেসিপি ফলো করে তৈরি করে দেখতে পারেন। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।